বন্ধুরা, বড় সুখবর রেলের চাকরি প্রার্থীদের জন্য। ভারতীয় রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড RRB প্রকাশ করেছে এনটিপিসি রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশে বিশাল নিয়োগের বিজ্ঞপ্তি। এইবার মোট আট হাজার আটশো পঁচাত্তরটি কর্মী নিয়োগ করা হবে রেলের নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিতে, অর্থাৎ এনটিপিসি বিভাগে। সবাইকে জানাই LGS Accademy-র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। ভারতীয় রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড দু হাজার পঁচিশ সালের জন্য প্রকাশ করল বিশাল নিয়োগের বিজ্ঞপ্তি। দেশের অন্যতম জনপ্রিয় পরীক্ষা এনটিপিসি এর মাধ্যমে মোট আট হাজার পঞ্চাশটি শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে। চাকরি প্রার্থীদের জন্য এটি এক সুবর্ণ সুযোগ। এই নিয়োগের আওতায় থাকছে দুটি স্তর, একটি গ্র্যাজুয়েট লেভেল আর একটি আন্ডার গ্র্যাজুয়েট লেভেল। গ্র্যাজুয়েট লেভেলে পদগুলি হল স্টেশন মাস্টার ছশো পনেরোটি, ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট উনষাটটি, Chief Commercial cum Ticket Supervisor একশো একষট্টিটি, Junior Accountant Assistant cum Typist নশো একুশটি, সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট ছশো আটত্রিশটি, গুডস ট্রেন ম্যানেজার তিন হাজার চারশো তেইশটি পদ। আর আন্ডার গ্র্যাজুয়েটে থাকছে Ticket Clerk, Train Clerk, Accountant Clerk, Junior টাইপিস্টের মতো গুরুত্বপূর্ণ কিছু পদ। সব মিলিয়ে মোট আট হাজার পঞ্চাশটি শূন্যপদ। এবারের নিয়োগের যোগ্য প্রার্থীরা ভারতের যে কোনো প্রান্ত থেকে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা: গ্র্যাজুয়েট লেভেলের জন্য যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি থাকতে হবে বা গ্র্যাজুয়েট ডিগ্রি থাকতে হবে। আর আন্ডার গ্র্যাজুয়েট লেভেল প্রার্থীদের জন্য শুধু হায়ার সেকেন্ডারি পরীক্ষায় উত্তীর্ণ হলেই তোমরা আবেদন করার জন্য যোগ্য। উভয় ক্ষেত্রের প্রার্থীদের কম্পিউটার টাইপিং দক্ষতা থাকা আবশ্যক। বয়স সীমা: গ্র্যাজুয়েট লেভেলের জন্য বয়স হতে হবে আঠেরো থেকে তেত্রিশ বছর, আর আন্ডার গ্র্যাজুয়েট লেভেলের জন্য আঠেরো থেকে ছত্রিশ বছর পর্যন্ত। সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের বয়সের কিছু ছাড় রয়েছে। বেতন স্কেল: এই পদগুলোতে বেতন দেওয়া হবে সেভেন্থ পে কমিশন অনুযায়ী। আন্ডার গ্র্যাজুয়েট লেভেলের জন্য উনিশ হাজার নশো থেকে উনত্রিশ হাজার দুশো পর্যন্ত, আর গ্র্যাজুয়েট লেভেলের সর্বোচ্চ পঁয়ত্রিশ হাজার চারশো পর্যন্ত বেতন পাওয়া যাবে। আবেদনের সময়সূচি: গ্র্যাজুয়েট লেভেল আবেদন শুরুর তারিখ একুশে অক্টোবর দু হাজার পঁচিশ থেকে আবেদনের শেষ তারিখ কুড়ি নভেম্বর দু হাজার পঁচিশ এবং আন্ডার গ্র্যাজুয়েট আবেদন করতে পারবে আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশ থেকে এবং আবেদনের শেষ তারিখ সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশ। আবেদন পদ্ধতি: আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে, অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে না। সিলেকশন প্রসেস: প্রার্থীদের বাছাই করা হবে কয়েকটি ধাপে। সিবিটি স্টেজ ওয়ান এবং টেস্ট টু, এরপর টাইপিং টেস্ট, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন এবং শেষে মেডিকেল টেস্ট। এর মাধ্যমেই তোমাদের নির্বাচন করা হবে।
গুরুত্বপূর্ণ নির্দেশাবলী: আবেদন করার আগে প্রার্থীদের অবশ্যই অফিসিয়াল বিজ্ঞপ্তি ভালোভাবে পড়ে নিতে হবে। সমস্ত যোগ্যতা, বয়স ও সংরক্ষণ সংক্রান্ত তথ্য অফিসিয়াল নোটিফিকেশানে বিস্তারিতভাবে দেওয়া থাকবে। তোমরা আবেদন করার আগে অবশ্যই অফিসিয়াল নোটিফিকেশান ভালোভাবে পড়ে নেবে এবং মনে রাখবে, রেলের চাকরি মানে শুধু স্থায়ী চাকরি নয়, এটা হলো জীবনের একটি সুরক্ষিত ভবিষ্যৎ। তাই যারা সত্যি রেলের চাকরির স্বপ্ন দেখছো, এটা তোমাদের সোনালি সুযোগ। এখনই প্রস্তুতি শুরু করো আর খবরটা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও নতুন নতুন জবের নোটিফিকেশন পাওয়ার জন্য। চাইলে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারো।